নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star News. বলিউড হোক কিংবা টলিউড, গ্ল্যামার জগৎ মানেই সৌন্দর্য, আর সৌন্দর্যের পেছনে মেকআপের একটা বড় ভূমিকা রয়েছে। কিন্তু মেকআপ ছাড়াও অভিনেত্রীরা নিজেদের সৌন্দর্য দেখাতে সাহায্য নিয়েছে সার্জারির। চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক বলিউডের কোন কোন অভিনেত্রীরা প্লাস্টিক সার্জারির মাধ্যমে নিজেদের চেহারার আমূল পরিবর্তন ঘটিয়ে ফেলেছেন। প্রথমেই যার কথা বলবো তিনি হলেন জাহ্নবী কাপুর। তিনি মা শ্রীদেবীর মতন বলিউড কেরিয়ারে যেমন পরিচিতি পেয়েছেন, তেমনই মায়ের মতন প্লাস্টিক সার্জারি করার শখটাও পেয়েছেন। জাহ্নবী মুখের ফ্যাট রিমুভাল সার্জারি করিয়েছেন, নোজ জব করেছেন, লিপ সার্জারিও করিয়েছেন। যদিও এই বিষয়টি প্রকাশ্যে কখনোই স্বীকার করে নেননি অভিনেত্রী, তবে বুঝে নিতে অসুবিধে হয় না যে তার আগের সাথে এখনকার পার্থক্যটা সম্ভব হয়েছে প্লাস্টিক সার্জারির কারণেই। দ্বিতীয় নম্বরে রয়েছেন শিল্পা শেট্টি। শিল্পা শেট্টির অনুরাগীর সংখ্যা নেহাতই কম নয়, তবে তার এই সৌন্দর্যের পেছনে প্লাস্টিক সার্জারির একটা বড় ভূমিকা রয়েছে। চারটে প্লাস্টিক সার্জারি করিয়েছেন অভিনেত্রী। তিন নম্বরে রয়েছে কঙ্কনা রানাওয়াত। তিনি নোজ সার্জারি, লিপ সার্জারি এবং গাল থেকে সার্জারির মাধ্যমে ফ্যাট কমিয়ে জলাইনও সার্ভ করেছেন। চতুর্থ নম্বরে রয়েছে শ্রুতি হাসান। জানেন কি, কেরিয়ারের শুরুর দিকে একেবারেই ছেলেদের মতন দেখতে ছিলেন অভিনেত্রী শ্রুতি হাসান। চেহারার কারণে প্রডিউসাররা কাজ দিতে চাইতেন না কমল হাসানের মেয়ে শ্রুতিকে। এরপর শ্রুতি প্লাস্টিক সার্জারি করানোর পরিকল্পনা করেন, কিন্তু হিতে বিপরীত হয়। শ্রুতি লিপ সার্জারির কারণে ট্রোল হতে শুরু করেন। এই তালিকার শেষে রয়েছেন বাঙালি অভিনেত্রী মৌনি রায়। চিনতে পারছেন? হ্যাঁ বন্ধুরা, ইনি হলেন মৌনি রায়। আর এটি হলো মৌনি রায়ের বর্তমান ছবি। মুখের বিভিন্ন প্লাস্টিক সার্জারির ফলে ধীরে ধীরে মৌনি রায় নিজের চেহারাকে এইভাবে পাল্টে ফেলেছেন। মৌনি রায় নিজের শরীরের বেশ কতগুলো সার্জারি করিয়েছেন, যেমন lip filler, skin lightening, nose surgery, botox, এছাড়াও ব্রেস্ট আপলিফমেন্ট এবং ব্রেস্ট ইমপ্ল্যান্টও করিয়েছেন। তবে কখনও মৌনি রায় প্রকাশ্যে নিজের সার্জারির কথা স্বীকার করেননি। তো বন্ধুরা, এই ভিডিওর পার্ট টু দেখতে চাইলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।